Please like
Please like comment.
Eu levei meus apreparos pra dar uma pescada boa. Eu saí.
কি হলো, আজকে আমার একটা ছাত্রও আসেনি?
তো রুকো যারা, সবার করো।
ঠিক আছে, ওরা আসুক, আমি একটু ঘুমাই। মাস্টার ঘুমাচ্ছে? ঠিক আছে, ঘুমায় ঘুমাক, আমি গিয়ে আমার পড়াটা মুখস্থ করি।
কি মাস্টার ঘুমাচ্ছে? মাস্টার ঘুমায় ঘুমাক, আমার পড়াটা আমি খুলে নি।
কি রে, তোর পড়া মুখস্থ আছে?
হ্যাঁ, তুই প্রতিদিন আমাকে মারিস, আজকে আমি স্যারের কাছে গিয়ে বলে দেবো।
ও শিট। ও হো হো, মাস্টার ঘুমাচ্ছ, দেখাচ্ছি মজা।
কি হলো রে, কি হলো রে, কে মারলো রে আমারে?
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
কেমন মাস্টার তুমি, সব বাচ্চারা বসে আছে, তুমি বসে বসে ঘুমাচ্ছ?
এই যাইয়া বস, আমি দেখছি। আজকে কোনো বইয়ের পড়া হবে না, কালকে যে বাক্য রচনাটা দেওয়া হয়েছিল সেটা আজকে হবে।
আচ্ছা ঠিক আছে।
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
আচ্ছা ঠিক আছে।
এবারে বলো কার মুখস্থ হচ্ছে সে হাত তোলো।
আমার হয়েছে।
আমার হয়েছে।
আমার ছাত্ররা তো খুবই ভালো, সবাই বলছে হয়ে গেছে। কার মুখস্থ হয়েছে দেখি তো। প্রথমে অয়ন, বলো কি বাক্য রচনা করে আইছো? অয়ন, তোমাকে বাক্য রচনা করতে বলেছি, এটা কি খাওয়া খাওয়ি হচ্ছে?
না স্যার, আমার না খেলে পুজো হয় না।
খাওয়া খাওয়ি বন্ধ, উঠে দাঁড়িয়ে পড়ো।
দাঁড়াও স্যার একটু।
কি হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে? আগে বাক্য রচনাটা করো।
স্যার, আমি সকাল সাতটার সময় ঘুম থেকে উঠি।
আচ্ছা আচ্ছা, আর চারটে বলো।
সকাল সাতটার সময় ঘুম থেকে উঠি, তখন হিসু করার জন্য আমার সন্তুটা খালা হয়ে থাকে।
No problem.
আর কি আছে বলো?
সকাল আটটায় আমার আমি না স্কুলে গেলে আমার বউ আমাকে মারে।
আচ্ছা ঠিক আছে, তোমার আর বলতে হবে না, তুমি বসো।
না স্যার, আমি আরেকটা বলবো।
ঠিক আছে, কি বলো বলো।
সকালে সে দুধটা খেতে দেয় আমাকে, সেটা আমি প্রেমিকাকে দিই।
ঠিক আছে, তুমি বসো। গোপাল লোটো।
স্যার, আমার মা প্রতিদিন স্কুলে যেতে বলে, আমি কোনোদিন যাই না।
ছি।
ঠিক আছে, আর চারটে বলো।
আমার মা প্রতিদিন টিউশনি যেতে বলে, আমি একদিনও যাই না।
আর কি করো না সেটা বলো দেখি তো।
এমন কি আমি কোনো সময় আগদাই যাই না।
একদম বাম্পার মারছেন এবার।
তাই নাকি?
আরো কি স্যার জানো?
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
আমার বাবা প্রত্যেকদিন মারে, আমি কোনো সময় মার খাই না।
আচ্ছা ঠিক আছে, যা বলছো তুমি বসো, আশিস ওঠো।
স্যার আমাদের পাড়ায় যে কটা গরু আছে আগে আমি সব গোবর বাড়ি নিয়ে যাই।
তোমাদের সাথে আমিও যাব।
ওয়া,
আর ওই গোবর মেঘে মেঘে আমি বাজারে নিয়ে যাই।
বা ভালো বাক্য রচনা তো।
বাজারে ওই ক্যাডবেরি বানিয়ে বিক্রি করি, আর বাজারে সবাই ধরে মারে।
ঠিক আছে তুমি বসো। সোনু ওঠো। স্যার ফেসবুক খুব সুন্দর জায়গা।
Thank you so much.
আমিও জানি ফেসবুক খুব সুন্দর জায়গা। তুমি বাক্য রচনা করো। স্যার একটা ভিডিও যদি আমি ফেসবুকে পোস্ট করি ঘন্টায় পাঁচ হাজার লাইক আছে।
ইস, মিথ্যে কথা।
আচ্ছা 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 ঠিক আছে, তারপরে? আমি ফেসবুক থেকে নিরানব্বইটা প্রেম করছি। ফেসবুকে এসে প্রেম করছে, সেটাও এখানে এসে বলছে। গাধা কোথাকার। আর কি করেছো বলো এখানে? ফেসবুক থেকে যা টাকা পাচ্ছি বউগুলোর খাবাই রাখছি।
আমি অলরেডি খবর পেয়েছি।
আজকে তোমাদের ছুটি, ছুটির আগে একটা প্রশ্ন, সবাই এখানে এসে লাইন দাও। আজকের কমেন্টটা তোমরা করবে।
আজকের কমেন্টটা তোমরা করবে।
আমার ছাত্র কোন জায়গায় ভুল করলো?
Please like comment.